এ চালিয়ে যাবে। আপনার একটা হলার দিচ্ছি, আপনার চোদ্দ পঞ্চাশ হলার দিচ্ছি। আপনার এই মেশিনটা স্টারিং সেট, হ্যাঁ স্টারিং সেট এবং বেল্ট, এটা অল্প টাকায় আমার চাষি ভাইদের আমি দিতে সক্ষম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নির্মিত একটি চালনি মডেলের ভুট্টা মাড়াই মেশিন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন জেনে আসি মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ মিলন ভাইয়ের কাছ থেকে চালনি মডেলের ভুট্টা মাড়াই মেশিনটি কোথায় ডেলিভারি দিচ্ছেন এবং এই ভুট্টা মাড়াই মেশিনটির কার্যকারিতা সম্বন্ধে। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো নতুন ধরনের একটা ভুট্টা মাড়াই মেশিন দেখতে পাচ্ছি।
জি ভাই, আমরা আজকে একটা চালনি মেশিন আমরা কিশোরগঞ্জে দেবো। আজকে আমরা একটা চালনি মেশিন, এই গাড়িটা আপনার কিশোরগঞ্জে যাবে ভাই।
আচ্ছা, এই চালনি মডেলের ভুট্টা মাড়াই মেশিনটি কিশোরগঞ্জে ডেলিভারি দেবে।
জি, এইটা আপনার কিশোরগঞ্জে দেবো। দাঁড়াও।
তো মিলন ভাই, এর আগে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ভুট্টা মাড়াই মেশিন আপনার ওয়ার্কশপ থেকে নির্মাণ করা দেখেছি।
জি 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 দেখেছেন
তো যেহেতু চালনি মডেলের ভুট্টা মাড়াই মেশিন আপনি নির্মাণ করলেন, যদি আমার দর্শকদের বলতেন যে এই চালনি মডেলের ভুট্টা মাড়াই মেশিনটি কিভাবে কাজ করবে।
ভাই, এই চালনি মেশিন কি আসলে চালনি মেশিনটা আপনার ভুট্টাটা ফ্রেশ করে, বুঝেছেন?
আচ্ছা,
চালনি মেশিন যেমন আপনি মালটা এখান থেকে পড়বে, মালটা পড়ার পরে আপনার মনে করেন যে এই যে ফুটো দিয়ে ভুট্টাগুলো পড়বে, ওপর দিয়ে এর কিছু ডাস যায়। হ্যাঁ, অনেক ভাই বলে যে ভাই আপনারা চালনি মেশিন দেন না, তো এই জন্য আমরা আবার এই চালনি মেশিনটা আমার ভাইদের দিচ্ছি। তো এই মেশিনটা আমার কিশোরগঞ্জের এক বড় ভাই, সে আসেনি, তো অনলাইনে মনে করেন যে অর্ডার দিয়েছে এবং এটা যে কুরিয়ার মাধ্যমে আপনার কিশোরগঞ্জে এই মেশিনটা
মানে অনলাইনের মাধ্যমে অর্ডার এবং অনলাইনের মাধ্যমে ডেলিভারি দেবেন।
জি জি অনলাইনে এটা ডেলিভারি।
আচ্ছা মিলন ভাই, যেহেতু চালনি মডেলের ভুট্টা মাড়াই মেশিন, সেহেতু এই মেশিনটাই কি বস্তা লোড করা সম্ভব?
হ্যাঁ, এটা এটা আপনার বস্তা লোড করতে পারবেন। এই দেখেন আমি এখান থেকে চালনি দিয়ে সম্পূর্ণ ভুট্টা পড়ার পরে এই দেখেন পাইপ দিয়ে এই জায়গায় আপনার হচ্ছে মালটা পড়বে।
আচ্ছা ভাই, এটাই কি ভুট্টা ছড়ানো ছিটানোর কোনো সম্ভাবনা আছে?
না না, এটা আপনার ভুট্টা ছড়ানো ছিটানোর কোনো সম্ভাবনা নেই, আমরা সেইভাবেই মেশিনটা সেট করেছি।
আচ্ছা, এই মেশিনে আপনি কি ধরনের শীট ব্যবহার করেছেন?
এই মেশিনে আপনার ওই যে আপনার বলি আর কি বরাবরই যে ভাই প্লেন শিট গুলো, ওই যে আপনার জাহাজের কন্টেনার কালো শীট দিই, যে শীট গুলা আপনার বলি, আমি বারবারই বলি যে এইগুলা ভাই দু দশ বছরে আপনার জংয়ের কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা মিলন ভাই,
হ্যাঁ, সম্পূর্ণ শীট পাবেন আপনি ষোলো কেজি।
আচ্ছা মিলন ভাই, এই মেশিনটা আসলে কত সাইজের আপনার ওয়ার্কশপ তৈরি করে থাকে?
জি না ভাই, আমার কাছে মেশিন অনেক রকম আছে, হ্যাঁ অনেক রকম আছে। তার ভিতরে এই মেশিনটা যখন আপনার হচ্ছে এ চালিয়ে যাবে, আপনার একটা হলার দিচ্ছি, আপনার চোদ্দ পঞ্চাশ হলার দিচ্ছি। আপনার এই মেশিনটা স্টারিং সেট, হ্যাঁ স্টারিং সেট এবং বেল্ট, এটা অল্প টাকায় আমার চাষি ভাইদের আমি দিতে সক্ষম আর কি।
আচ্ছা, এটা কি গিয়ার বক্স সিস্টেমে করা সম্ভব?
হ্যাঁ, এটা একটা গিয়ার বক্সও করা যাবে, কিন্তু এটা হলারটা আপনার চোদ্দ পঞ্চাশ তো, যার কারণে আপনার গিয়ার বক্স এটাই প্রয়োজন নেই, এটা আমার মনে হয়। এর ভেতরে যদি কোনো ভাই বলে যে ভাই এটাই আমাকে গিয়ার বক্স সেট করে দেন, তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা মিলন ভাই, এইটা যেহেতু গিয়ার বক্স সিস্টেম করা যায়, বেল্ট সিস্টেম করা যায়, আসলে তিন চাকা কিংবা দুই চাকা মডেলে কি করা যায়?
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার মনে করেন যে আপনি চালাইনটা নেবেন না, এমনি হাত দিয়ে টানা সিস্টেম, তিন চাকা করে নেবেন, পেছনে ইঞ্জিন তুলবেন, হ্যাঁ তুলে এটা আপনি ভেঙে বেড়াবেন, তাতেও সমস্যা নেই।
তাছাড়া যে আপনি অনেকে আছে যে পাওয়ার টিলারে চালাতে চায় কিংবা ট্র্যাক্টরে চালাতে চায়,
পাওয়ার টিলারের ট্র্যাক্টরের সিস্টেমটা আবার আলাদা, ওর আবার মনে করেন যে আপনার আরপিএমের একটা বিষয় আছে, ওইগুলো আবার আলাদা সিস্টেম। হ্যাঁ
মানে ট্র্যাক্টরে যদি কেউ নিতে চায় তাহলে কি চালানোর সিস্টেমের করে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ সেটাও করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা মিলন ভাই, আপনার ওয়ার্কশপে তো দেখি দেশের বিভিন্ন অঞ্চলে আপনি গাড়ি ডেলিভারি দিয়ে থাকেন, যেমন আজকে যাচ্ছে কিশোরগঞ্জ,
জি জি, এটা যেমন যাচ্ছে আপনার কিশোরগঞ্জ, আজ আমার তিনটে গাড়ি ডেলিভারি আছে। এটা যেমন যাচ্ছে কিশোরগঞ্জ, আরেকটা যাচ্ছে আপনার গাইবান্ধা, হ্যাঁ আরেকটা যাবে আপনার আমাদের পাশেই আলমডাঙ্গা।
আলমডাঙ্গা, মানে সিজন আসতে এখনো অনেক দেরি, তারপরেও ডেলিভারি থেমে নেই।
জি জি না সিজন ইনশাল্লাহ আমার আজকে তো দুই মাস ধরে আমি গাড়ি অ্যাভেলেবল দিচ্ছি ভাই। হ্যাঁ
আচ্ছা, এই মেশিনটাতে আসলে কত ইঞ্জিনে কৃষক চালাইতে পারে?
এটা আপনার মোটামুটি বিশ ইঞ্জিনে হেভি একটা পারফেক্ট, যদি ষোলো দেন তাও হবে, যেহেতু আমরা ওয়েট ব্যালেন্স দিচ্ছি তো আমরা এখানে ওয়েট ব্যালেন্স দিচ্ছি। হ্যাঁ ওয়েট ব্যালেন্সের ডিউটিটা হচ্ছে আপনার এ রান হয়ে গেলে এর ভেতরে তখন ইঞ্জিনের প্রেশারটা কম পাবে, আপনি সমানে এটা ঘুরবে, ভুট্টাটা কাটা ফাটা আপনার কম হবে। যখন একটা মাউন্টেনের মতন একটা কাজ করে এটা ওয়েটে, তখন ওর লোড ক্যাপাসিটিটাও অনেক ই হয়, যার কারণে আপনার এই মেশিনটা আপনার ষোলো ইঞ্জিনও এই চোদ্দ পঞ্চাশ হলারটা আপনার চলবে। কিন্তু আপনি যদি গাড়ি সিস্টেম করে নেন যে না আমি গাড়ি এইভাবেই নেবো, সেই ক্ষেত্রে আপনার বিশ ইঞ্জিন না দিলে আপনি এখানে ওখানে যাওয়াগুলো আপনার একটু কষ্ট হবে।
আচ্ছা মিলন ভাই, যদি দেশের অন্য কোনো প্রান্ত থেকে কোনো কৃষক ভাই আপনার এই গাড়িগুলো অর্ডার করতে চায় তাহলে তারা কিভাবে অর্ডার করতে পারে?
আমার যদি কোনো ভাই মনে করে যে আপনার দোকানে এসে আপনার অর্ডার দিয়ে যাবে, দেখে শুনে অর্ডার দিয়ে যাবে, সেটাও দিতে পারে। সে যদি পরে আর না আসে মাল পাঠাই দিতে বলে তাও পাঠাই দেবো। যেমন এই ভাই, সে তো আসেনি, আমার ঘরে আসেনি, সে আমাকে ফোনেই আপনার কিছু টাকা দিয়েছে, আমি বানিয়ে আজকে এই গাড়িটা আপনার ডেলিভারি দিয়ে দেবো।
ডেলিভারি দিচ্ছে।
জি
তো মিলন ভাই, আসলে আপনার গাড়িগুলো আমি যা দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন অঞ্চলে যেমন ডেলিভারি যাচ্ছে এবং সুনামের সাথে সেগুলো কিন্তু কাজও করছে।
না দিচ্ছি দিচ্ছি মিয়া ভাই।
হ্যাঁ, তো ভাই আপনার ব্যবসা আরো অনেক বেশি দীর্ঘায়ু হোক এবং আপনার মেশিনগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, এই কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি আচ্ছা ভাই, আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানটা যাতে আমি সঠিকভাবে মানুষের সাথে সঠিক ব্যবহার করে আমি যেন দিতে পারি, আপনারাও দোয়া করবেন।